Hello guys, welcome to Hello Vlog UAE. আজকে আপনাদের জন্য থাকছে একটি ছোট্ট একটি মিনি ব্লগ বলতে পারেন। আজকে আমি আসলাম একটি সমুদ্র পাড়ে, দেখতে থাকুন। দেখুন, এটা হচ্ছে সমুদ্রের পাড়ে একটি আছে বলে কফি শপের মতন। দেখুন, এখানে পার্কিং আছে, সব কিছু ব্যবস্থা আছে। এটা হচ্ছে আবুধাবি হাইদেরিয়াড। দেখুন, এটা হচ্ছে বিচ, এখানে চেয়ারগুলো সাজানো আছে। পানিতে আবার ওইদিকে একটা দাগ দেওয়া হয়েছে, দেখুন, যাতে করে মানুষ ওই দাগের বাইরে না যায়। দেখুন, এগুলো হচ্ছে কফি শপ। কফি শপে আপনি এখান থেকে কফি খাবেন, বসবেন। দেখুন, আবার ওইখানে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন, এগুলা বোর্ড, এগুলা বোর্ড, দেখুন মাশাআল্লাহ, এগুলা সিকিউরিটি গার্ড, দেখুন। ওয়াও। আর এগুলা হচ্ছে দেখুন পার্কিং, বিশাল বড় পার্কিং আছে। এটা অনেক বড় বিচ। আমি সবগুলো আপনাদেরকে দেখাতেছি না, আমি কিছু সামান্য জায়গা দেখাতেছি। অন্য সময় অন্য সাইডে গেলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটি নতুন, আমি এখনো চ্যানেলটি সাজাতে পারি নাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো জায়গায় কিছু করা লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেহেতু এখানে আসলাম, একটু উপভোগ করলাম, আমার ক্যামেরার মাধ্যমে এই জায়গাগুলোকে আমি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবসময় লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন যদি ভালো না লাগে, দেখতে দেখতে হয়তো ভালো লাগবে একদিন। দেখুন, এগুলা হচ্ছে সমুদ্র পাড়। দেখুন কি সুন্দর বিচ। এটা হচ্ছে আবুধাবি, আবুধাবি হাইদেরিয়াড। দেখুন এগুলা পাখি, কি সুন্দর পাখির কোলাহল, মাশাআল্লাহ। এগুলা আপনি খানা দিলে, খাবার দিলে আপনার কাছে আসবে এগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন, সবসময় আমার সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।